দুই হাজার নয় সালের পাঁচ মে আঘাত হানে ঘূর্ণিঝড় আইলা, দুই হাজার তেরো সালের ষোলো মে মহাসেন, দুই হাজার ষোলো সালের একুশ মে রোয়ানু, দুই হাজার সতেরো সালের ত্রিশ মে মোরা, দুই হাজার উনিশ সালের মে মাসে ঘূর্ণিঝড় ফণি, দুই হাজার বিশ সালের বিশ মে আমফান, দুই হাজার একুশ সালের মে মাসের শেষ দিকে ইয়াস, দুই হাজার বাইশ সালের সাত মে ধেয়ে এসেছিল অশনি, দুই হাজার তেইশ সালের পনেরো মে ঘূর্ণিঝড় মোখা আর দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ মে ঘূর্ণিঝড় রিমাল। এছাড়াও উনিশশো একষট্টি, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁচাশি, উনিশশো চুরানব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো আটানব্বই এবং দুই হাজার চার এই বছরগুলোতেও মে মাসে এক বা একাধিক সাইক্লোন আঘাত হেনেছে বাংলাদেশে। অর্থাৎ উনিশশো ষাট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত চৌষট্টি বছরে উল্লেখযোগ্য ঘূর্ণিঝড়ের মধ্যে সর্বাধিক পনেরোটি হয়েছে মে মাসে। প্রায় প্রতি বছর মে মাসেই আঘাত হানে ছোট বড় এক একটি ঘূর্ণিঝড়। মে মাসের সাথে ঘূর্ণিঝড়ের সম্পর্কটা কি? বাংলায় বর্ষা আসে সাত জুনের পর, বিদায় নেয় সেপ্টেম্বরে। আবহাওয়াবিদরা বলছেন, বর্ষা মৌসুম শুরুর আগে এপ্রিল এবং মে মাসেই ঘূর্ণিঝড়ের সময়। বর্ষা আসার আগে ও পরে অতিরিক্ত স্পর্শকাতর হয়ে ওঠে ভারত মহাসাগরের উত্তর অংশ। নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাকে বলা হয় সাইক্লোজেনেসিস।